আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পালং শাক একবার টবে লাগিয়ে বেশ কয়েকবার আপনারা যদি খেতে চান তাহলে আসলে কি প্রসিডিওর মেনটেন করতে হবে। প্রসিডিওরটা হচ্ছে, যখন পালং শাক এরকম বড় হয়ে যাবে, যখন কাটবেন তখন হচ্ছে পুরো একদম গোড়া থেকে, মানে গোড়া শুদ্ধ উঠে ফেলবেন না, গোড়াটা রেখে গোড়া থেকে জাস্ট ধর হাফ ইঞ্চির থেকে একটু বেশি উপর থেকে হচ্ছে যে আমরা শাকগুলো কেটে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এই যে গোড়াটা, গোড়া থেকে আমি একটু হাফ ইঞ্চি উপরে, এই যে, হ্যাঁ এই যে আমি যখন শাকগুলো নিচ্ছি তখন আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু এই যে গোড়াটা রেখে দিয়েছি, এই গোড়াটা রেখে দিলে হবে কি, এখান থেকে আবার নতুন করে হচ্ছে পাতা হবে। সো পুরোটা হচ্ছে একদম আপনি গোড়া শুদ্ধ উঠিয়ে ফেলবেন না, এটুকু হচ্ছে রেখে দেবেন। এইভাবে করে হচ্ছে আমি পুরো পাতাটা হচ্ছে এখন কেটে নিচ্ছি। তো আমার মোটামুটি তোলা হয়ে গেল। দেখুন আমি কিন্তু মোটামুটি এক ইঞ্চি বা হাফ ইঞ্চি করে রেখে তারপরে হচ্ছে শাকগুলো তুলে ফেলছি। তো এরপর যেটা করব সেটা হচ্ছে গোড়াগুলো একটু পরিষ্কার করে দেব। গোড় মানে যদিও আমি সবসময় পরিষ্কার রাখি সেভাবে কিছু নাই, তারপরে টুকটাক একটু গোড়া পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে? গোড়াগুলো পরিষ্কার করে দিই। এরপরে যেটা করব সেটা হচ্ছে এখানে একটা সবজি খোসার তরল সার আছে, এই তরল সারটা দিয়ে দিব। সো এই ধরনের তরল সার যেগুলো আছে, চা পাতা তরল সার, সবজি খোসার তরল সার, এগুলো হচ্ছে প্রতি পনেরো দিন অন্তর অন্তর এই টবে দিয়ে দিবেন। সাত দিন পরে ফিরে আসলাম। দেখুন নতুন নতুন পাতা কিন্তু গজিয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু এখন একদম ফুল সানলাইটে আছে এই গাছগুলো। আর নিয়মিত পানি দিচ্ছি যতটুকু প্রয়োজন। গতকাল আমি আবার তরল সারও দিয়ে দিয়েছিলাম। পালং শাকগুলো কাটার ঠিক চোদ্দ দিন পরে ফিরে আসলাম। দেখুন এখন কিন্তু পালং শাকগুলো অনেকটা বড় হয়ে গেছে, অর্থাৎ যেই নতুন পাতা গজিয়েছিল সেগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এখন যেটা করছি সেটা হচ্ছে নিয়মিত প্রতি দশ পনেরো দিন অন্তর অন্তর হচ্ছে চা পাতার তরল সার বা কোনো সবজি খোসার তরল সার, এই সারটা দিয়ে দিচ্ছি। আর নিয়মিত এই যে একটু গোড়াটা পরিষ্কার করে দিচ্ছি, অর্থাৎ অনেক আগাছা জন্মে যায়, এই আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর সেই সাথে হচ্ছে রোদে রাখছি পালং শাকগুলোকে একদম ফুল সানলাইটে, যেখানে সারাদিনের রোদটা পাওয়া যায়। আর সেই সাথে হচ্ছে একটু মাটিটা সবসময় ভেজা ভেজা রাখি। এইটুকুই কাজ, এটুকু কাজ করলেই দেখবেন আমি মোটামুটি আরেক সপ্তাহ রাখবো, আরেক সপ্তাহ পরে কিন্তু আবারও সেমভাবে আমি এখান থেকে পাতাগুলো কেটে ফেলে দেবো। ফেলে দেবো বলতে পাতাগুলো কেটে রান্না করব, আবার আর গোড়াটা রেখে দেবো, আবারও সেমভাবে কিন্তু এই পালং শাক হতে থাকবে। অর্থাৎ একবার পালং শাক লাগিয়ে আমি কিন্তু বারবার পালং শাক খাবো।
পালং শাক নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও রয়েছে। বীজ থেকে কিভাবে পালং শাকের চারা করবেন, আবার বীজ যদি না থাকে বীজ ছাড়াও কিভাবে পালং শাকের চারা তৈরি করা যায়, কিভাবে পালং শাকের পরিচর্যা করা যায়, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, প্রয়োজনে কিন্তু দেখে নিতে পারেন। আর আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.